দয়া করে আমাদেরকে সাহায্য করবেন। আমাদের অবস্থা অনেক খারাপ, আমরা মাঝে মাঝে না খেয়েও দিন যাপন করি। আমাদের ঘর দিয়ে পানি পড়ে, এমনও দিন যায় রাত্রে ঘুমাইতে পারি না। আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান আমাদের অবস্থাটা একটু ভালো হইতে পারবে। আপনারা আমার মেয়েটার জীবন বাঁচাইয়া দেন।
আসুন আমরা মানবতার কাজে নিজেকে বিলিয়ে দিয়ে মাইশার পরিবারকে বাঁচাই। মানুষকে নিঃস্বার্থভাবে সাহায্য করা মানব জীবনের এক মহান গুণ। ইসলাম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম সহ সব ধর্মেই অন্যের উপকার করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়েছে। বাস্তব জীবনে সামান্য সাহায্য কারো জীবনে আশীর্বাদ হয়ে উঠতে পারে। দয়া কেবল শব্দে নয়, কাজে প্রকাশ পায়। যখন আপনি একজন অসহায় মানুষের পাশে দাঁড়ান, তখনই আপনি একজন সত্যিকারের মানুষ হয়ে ওঠেন। আজকে এমন একজন অসহায় পরিবারের কথা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ভালো লাগলে ভিডিওটি সবাই শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার একটা শেয়ারের বিনিময়ে পরিবর্তন হতে পারে অসহায় এই পরিবারের। DP Bangla News এর মাধ্যমে মাইশার পরিবার মানবতার ফেরিওয়ালাদের কাছে সাহায্য আবেদন করেন। মাইশার মা বলেন, আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ, আমাদের পাশে দাঁড়ান, আমরা খুব খারাপ অবস্থাতে আছি। আমার হাজবেন্ড রিয়াজ, পিতা মৃত নজির খান, মাটি কাটার কাজ করেন, যাতে করে ঠিকমতো সংসার চলে না। এমনও দিন যায় না খেয়ে থাকতে হয়। আপনাদের সাহায্য পেলে আমরা ভালো থাকতে পারবো। আমাদের ঘরে বৃষ্টি হলে পানি পড়ে, রাতে না ঘুমিয়ে জেগে থাকা লাগে। আমার মেয়ে মাইশা, যার বয়স সতেরো মাস, ওর জন্য খাবার কেনার টাকাও থাকে না মাঝে মধ্যে। আপনারা যারা হৃদয়বান, সমাজে বিত্তবান রয়েছেন, যাদের সামর্থ্য আছে, তারা আমাদের পাশে দাঁড়ালে আমাদের পারিবারিক অবস্থার উন্নতি হতে পারে। আমরা এখন আমাদের ঘরের কাজ করাতে চাই আর আমার হাজবেন্ডকে একটা গাড়ি কিনে দিতে চাই। যদি আপনারা সাহায্য করেন, পাশে থাকেন, তাহলে আমাদের হয়তো কষ্টটা কমে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির থেকে মানে ই করি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন না পাইরা ফেসবুকে সাহায্যের আবেদন করতেছি। আপনারা যারা বিত্তবান মানুষ আছেন, দান মানে যাদের সামর্থ্য আছে, আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আমার মেয়েটার জীবনটা বাঁচতে যাইবে। আমার মেয়েটা অনেক ছোট, ওর জন্য কিছু করতে পারতাছি না, ওর জন্য খাবারও কিনতে পারি না মাঝে মাঝে। আমার হাজব্যান্ডের আর্থিক অবস্থা অনেক খারাপ, মাটি কাটার কাজ করে, কাজ থাকে থাকে না, মাঝে মাঝে এমনও দিন যায় না খায় দিন পার করতে হয়। আপনারা যদি আমাদের সাহায্য করেন, আপনাদের সাহায্যটা বিফলে যাবে না। হাসরের ময়দানে আপনার আল্লাহর কাছে অনেক ই করবেন, সারা জীবন নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আপনাদের কারণে আমাদের জীবনটা একটু পরিবর্তন হইতে পারে। আপনারা যদি পারেন আমাদের পাশে দাঁড়ান, আমাদের সাহায্য করেন। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, মানুষ আমরা সহজে হাত পাতি না কারো কাছে, তারপরেও এখন কোনো রাস্তা না পাই আপনাদের কাছে হাত পাততেছি। আপনারা দয়া করে আমাদেরকে সাহায্য করবেন। আমাদের অবস্থা অনেক খারাপ, আমরা মাঝে মাঝে না খেয়েও দিন যাপন করি। আমাদের ঘর দিয়ে পানি পড়ে, এমনও দিন যায় রাত্রে ঘুমাইতে পারি না। আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান আমাদের অবস্থা একটু ভালো হইতে পারবে। আপনারা আমার মেয়ের জীবন বাঁচাইয়া দেন।
সবাই একটু সাহায্য করেন ভাই।
আমাদের অবস্থায় অনেক খারাপ। আমরা আপনাকে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি, আপনারা দয়া করে একটু সাহায্য করেন। ভিডিওটা যে যেভাবে দেখা দেখতেছেন, এক টাকা দুই টাকা দশ টাকা যাই পারেন, আপনারা একটু সাহায্য সহযোগিতা করে আমাদের একটু পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।